এটা পাঞ্চ করে থ্রি ফোর নাইন তুলতে পারবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো সর্বোচ্চটা।
সর্বোচ্চ চেষ্টা করবেন। আগে তুলছিলেন কখনো?
না, এর আগে তো করিনি,
আচ্ছা, আপনি পারবেন ট্রিপল নাইন?
অবশ্যই চেষ্টা করব,
চেষ্টা না, কনফিডেন্সের সাথে বলেন, পারবেন?
অবশ্যই পারবো ইনশাল্লাহ।
দর্শক, আমার হাতে রয়েছে দুই বান্ডেল টাকা এবং মিস্ট্রি বক্স। দেখা যাক এই আপুরা যদি ট্রিপল নাইন তুলতে পারে তাহলে দিয়ে দিব। এই ভাই, আপনি তো বক্সারের মালিক, উনি কি পারবে? ওনারা পারবে?
পারতে পারে, পারবে।
ঠিক আছে, চান্স দেওয়া যায় নাকি? দেখ, মারা যাক, দেখা যাক আপু কত তোলে। তো কত কত ভাই?
ছাব্বিশ, দুশো ছাব্বিশ,
দুইশো ছাব্বিশ। আচ্ছা আসেন নেক্সট, আপুর জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আচ্ছা আপু, কত কত টার্গেট বলেন?
এর আগে করি নাই তো টার্গেট দিতে পারছি, ওর থেকে বেশি করবো।
আচ্ছা হাইস্ট ইনশাল্লাহ, তাই তো, ওর থেকে বেশি পারলে কিন্তু পুরস্কার দিব। দেখা যাক কি বলেন। হ্যাঁ, ওয়ান টু থ্রি অ্যাকশন। কি আজকে খাওয়া দাওয়া করেন নাই মনে হয়, শক্তি নাই?
ছেলে খাওয়া দাওয়া করি নাই ভাইয়া।
আচ্ছা, খাওয়া দাওয়া করাবো, থ্রি ফোর নাইন তুলতে পারলে দেন। দেখা যাক কত পারে। আপুর জন্য রয়েছে দুই বান্ডেল টাকা এবং মিস্ট্রি বক্স। যদি না পারে তাহলে সান্ত্বনা পুরস্কার। মারেন। ও আচ্ছা, দুই হাত দিয়ে হলে যদি পারেন তাহলে দিয়ে দিব, যান অন্তত একটা পয়েন্ট তুলেন। দেখা যাক আপু কত তুলতে পারে দুই হাত দিয়ে। কত কত ভাই?
দুশো অষ্টআশি।
কে সর্বোচ্চ পারছে? উনি দুই হাতে এবং উনি এক হাতে নাকি? ভাই সান্ত্বনা পুরস্কার কি দেওয়া যায়?
আপনি কি দিবেন?
আচ্ছা, সান্ত্বনা পুরস্কার যাই যাই হোক আপুরা অ্যাটেন্ড করছে, অন্তত দুইজনকে দুইটা দেওয়া যায় নাকি? আপনাদের জন্য অন্তত সান্ত্বনা পুরস্কার, হ্যাঁ যদি পারতেন তাহলে ঠিকই দিতাম। সো আপনি কত তুলছিলেন? আপনি সর্বোচ্চ বেশি পারছিলেন ওনার থেকে। আচ্ছা আপু, আপনার জন্য সামান্য পুরস্কার। যদি ট্রিপল নাইন তুলতে পারতেন অবশ্যই সবগুলো পেয়ে যেতেন।
লাইন তুলতে এলে আগামী দুই বছর পর আসবে।
ঠিক আছে, দেখা যাক দুই বছর পর আপুর সাথে আবারও দেখা হবে এবং ভাইয়ের এখানে ইনশাল্লাহ আসবো। ঠিক আছে, সবাই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।